সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব কর অঞ্চল ২২ ঢাকায় ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ২২শে জুন ২০২৪ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। তা আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরির অনলাইন কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষা ২০২৪-এর একটা কোর্স আমাদের শুরু হচ্ছে, সেটাতেও আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো প্রথম প্রশ্ন ছিল অল্পপ্রাণ ধ্বনিগুলো কি কি আর মহাপ্রাণ ধ্বনিগুলো কি কি, এটা দুইটা প্রশ্ন ছিল। তো দুইটা প্রশ্নে আমরা যদি একসাথে আনসার করি, সেটা হচ্ছে যে অল্পপ্রাণ ধ্বনি হচ্ছে আমাদের বর্গীয় যে ধ্বনিগুলো রয়েছে সেটার প্রথম বর্ণ হচ্ছে অল্পপ্রাণ, দ্বিতীয় বর্ণটা হচ্ছে মহাপ্রাণ, তৃতীয় বর্ণটা অল্পপ্রাণ, চতুর্থ বর্ণটা হচ্ছে মহাপ্রাণ, পঞ্চমটা হচ্ছে নাসিক্য। আচ্ছা, এরপরে দুই বলছে যুক্ত বর্ণটিকে ভেঙে লিখুন। এই যুক্ত বর্ণটিকে ভাঙলে হবে মূর্ধন্যস্বর মূর্ধন্য। চা, চিনি, লিচু এগুলো কোন দেশের শব্দ? এগুলো চীনা শব্দ। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা, পূর্ণমাত্রা এবং মাত্রাহীন বর্ণ কয়টা? অর্ধমাত্রা হচ্ছে ৮টা, মাত্রাহীন ১০টা, আর পূর্ণমাত্রা হচ্ছে ৩২টা। বাক্য রূপান্তর করুন। প্রথমে ছিল ভিক্ষুককে দান করো, এটা জটিল বাক্য করতে হবে। এটা হচ্ছে যে ভিক্ষুক তাকে দান করো। আমি বহু কষ্টে শিক্ষা লাভ করেছি, এটা যৌগিক বাক্য করতে হবে। আমি বহু কষ্ট করেছি এবং শিক্ষা লাভ করেছি। যখন সূর্য উদিত হয় তখন পদ্মফুল ফোটে, এটা হচ্ছে সরল করতে হবে। এটা হবে সূর্য উঠলে পদ্মফুল ফোটে। নির্বোধেরাই শুধু এ কাজ করে, এটা জটিল বাক্য করতে হবে, অর্থাৎ যারা নির্বোধ তারাই শুধু এ কাজ করতে পারে। সত্য কথা না বললে বিপদে পড়েছি, এটা হবে সত্য কথা বলেনি এবং বিপদে পড়েছি। আচ্ছা, তিন বলছে যে পদ পরিবর্তন করুন। প্রথমটা ছিল অভিধান, এর বিশেষণ হবে আবিধানিক। চক্ষুর বিশেষণ হবে চাক্ষুষ। এরপরে ছিল হৃদি, এটার বিশেষণ পদটা আমি খুঁজে পাইনি। দাহর বিশেষণ হবে দাহ্য, আর ন্যায় এর বিশেষণ হবে হচ্ছে ন্যায্য। তারপরে ছিল অনুচ্ছেদ লিখুন, ইউক্রেন রাশিয়া যুদ্ধ বিশ্ব পরিচিতি। আমাদের যে গ্রুপ আছে job exam mate BD group, সেখানে এগুলো দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিতে পারবেন। ইংলিশ ছিল প্রথমে বলছে fill in the blanks. I have read the book you lent me, এটা হবে that you lent me. তারপরে man standing in front of you is a doctor, এটা হবে the man standing in front of you is a doctor. Like her brother she has also airness to the property, এটার উচ্চারণ হচ্ছে এয়ারনেস হবে, সুতরাং এর সামনে হচ্ছে আপনার আর্টিকেল এন বসবে।
এরপরে ছিল হচ্ছে this is ইউনিকের আগে আর্টিকেল এ বসবে, this is a unique case. তারপর বলছে she is holding an honorary post হবে এটা। তারপরে 6-এর ট্রান্সলেশন ছিল সে এক সপ্তাহ যাবৎ অসুস্থ, he has been ill for a week. কখনো অপরের নিন্দা করো না, never speak ill of others. বাক্যটি কেটে দাও, পেন থ্রু the line. এবং হচ্ছে সে সাঁতার দিয়ে নদী পার হলো, she swam across the river. এবং স্বদেশপ্রীতি একটা মহৎ গুণ, patriotism is a great virtue. 7 বলছে write the meaning of in Bengali. প্রথমটা ছিল অ্যালার্মিং, এটা হবে উদ্বেগজনক। ডিফেন্ড অর্থ প্রতিরোধ করা, জেনোসাইড অর্থ গণহত্যা, অ্যাসেম্বলি অর্থ সমাবেশ, হিউমিডিটি অর্থ হচ্ছে আর্দ্রতা। তারপরে ছিল হচ্ছে 8 নম্বরে write a short paragraph on smart Bangladesh. Smart Bangladesh নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে বলছে, এটাও আমাদের job exam mate গ্রুপে আপলোড করা থাকবে। 9 থেকে অঙ্ক ছিল, বলছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত 7:2, 6 বছর পরে তাদের বয়সের অনুপাত হবে 8:3 হলে তাদের বর্তমান বয়স কত? আচ্ছা, তাহলে পিতার বর্তমান বয়স হলো 7x, পুত্রেরটা 2x। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি 7x plus 6 মানে 6 বছর পরে, আর পুত্রের হচ্ছে 2x plus 6, এটা সমান সমান 8:3 হবে। তাহলে আর গুণ করলে হবে 3 7 21 আর 3 6 18, আর এটা 8 দুগুণে 16 আর 6 8 48। তাহলে 21 থেকে 16 বাদ দিলে 5x, 48 থেকে 18 বাদ দিলে 30, এক্সের মান হচ্ছে 6। তার মানে পিতার বর্তমান বয়স হবে হচ্ছে 7 গুণন 6, 6 7 42 বছর এবং পুত্রের হবে হচ্ছে 6 দুগুণে 12 বছর। আচ্ছা, এরপরে 10 নম্বর বলছে যে যদি x minus y equal to 8, x y equal to 5 হয়, তবে x cube minus y cube plus 8 x plus y whole স্কোয়ারের মান কত? আচ্ছা, তাহলে এখানে আমরা যেটা দেওয়া আছে সেটা আগে লিখব, x cube minus y cube plus 8 x plus y whole square. X cube minus y কিউবের সূত্র লিখব x minus y cube plus 3 x y x minus y, আর এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র লিখব x minus y whole square plus 4 x y। তাহলে এখানে মান বসাই দেবো 8 cube plus 3 into x ওয়াইয়ের মান 5 ইন্টু 8, আর এখানে হচ্ছে 8 এক্স ওয়াইয়ের মান হচ্ছে এক্স মাইনাস ওয়াইয়ের মান 8, 8 square plus 4 into 5। তাহলে এটা 512 যোগ 120 হবে, আর এটা হচ্ছে 8 গুণন 64 যোগ 20, তাহলে এটা 632 আর 672, সব মিলে হচ্ছে 1304 হবে হচ্ছে উত্তর। তারপরে 11 বলছে এক ব্যক্তি স্রোতের অনুকূলে দাঁড় বেয়ে 3.5 ঘন্টায় কোনো স্থানে পৌঁছালো, স্রোতের প্রতিকূলে 7.3/4 ঘন্টায় ফিরে আসলো, মানে 7 ঘন্টা 45 মিনিট।
দাঁড়ের বেগ স্রোতের বেগের কত গুণ? আচ্ছা, তাহলে আমরা মনে করি হচ্ছে দাঁড়ের বেগটা ধরলাম এক্স কিলোমিটার প্রতি ঘন্টা, আর স্রোতের বেগটা ধরলাম হচ্ছে ওয়াই কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে অনুকূলে বেগ হবে হচ্ছে এক্স প্লাস ওয়াই, আর প্রতিকূলে বেগ হবে আপনার হচ্ছে এক্স মাইনাস ওয়াই কিলোমিটার প্রতি ঘন্টা। তার মানে অনুকূলে সে 3.5 ঘন্টায় যতটুকু যাবে, প্রতিকূলে 7.3/4 ঘন্টায় ততটুকুই আসবে। তাহলে আমরা প্রশ্ন মতো লিখতে পারি এক্স প্লাস ওয়াই গুণন 3.5 ঘন্টা equal to X minus Y 7.3/4 ঘন্টা। তাহলে এটা পূর্ণ ভাঙাতে হবে, তাহলে এটা 7/2 হবে, আর এটা এক্স মাইনাস ওয়াই 4 7 28, 7 3 31 বাই 4 হবে। তাহলে উভয় পাশ থেকে আমরা যদি গুণ করে দিই তাহলে 7x plus 7y by 2, আর এটা 31x minus 31y by 4। তাহলে 2 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে 7x plus 7y equal to 31x minus 31y by 2। তাহলে এটা 2 দিয়ে গুণ করলে 14x plus 14y equal to 31x minus 31y, তাহলে আপনার 17x সমান সমান 45y হবে। আচ্ছা, তাহলে এখানে আমাদের এক্সের মানটা হবে 45 বাই 17y, অর্থাৎ হচ্ছে দাঁড়ের বেগটা হবে স্রোতের বেগের 45/17 গুণ। আচ্ছা, এরপরে বলছে কনসার্ট ফর বাংলাদেশ খ্যাত বাদক দলের নাম কি? বিটলস। ধান উৎপাদনের শীর্ষে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? তৃতীয়। সম্প্রতি বাংলাদেশকে কোন দেশ রাষ্ট্রীয় পদক খেতাব প্রদান করে? এটা আমি সঠিক জানি না। কলা গাছের সুতার তৈরি প্রথম শাড়ি কলাবতীর কারিগরের নাম কি? রাধাবতী দেবী। কত সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার ঘোষণা দেওয়া হয়েছে? 2041 সালের মধ্যে। পদ্মা বহুমুখী সেতু উদ্বোধন করা হয় কত সালে? 25শে জুন 2022। চলন বিলের মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? এটা হবে আত্রাই নদী। বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা কোনটি? যশোর। উয়েফা ইউরোকাপ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? জার্মানিতে। চতুর্থ দেশ হিসেবে চাঁদে সফলভাবে মহাকাশযান পাঠায় কোন দেশ? সেটা হচ্ছে ভারত। বিশ্বের ফুসফুস হিসেবে পরিচিত কোন অঞ্চল? এটা হবে আমাজন জঙ্গল। প্রথম ফুটবলার হিসেবে 200টি আন্তর্জাতিক ম্যাচ খেলেন কে? রোনালদো। সুয়েজ খাল কোথায় অবস্থিত? মিশরে। এবং পূর্ণরূপ লিখুন IMO, এটা হবে ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন। বিশ্বের প্রথম ডিজিটাল মুদ্রা চালক দেশের নাম কি? এটাও আমি সঠিক পাইনি ইন্টারনেটে। তো এই পর্যন্ত আজকের প্রশ্নের সমাধান ছিল। সুপ্রিয় বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।